বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এখন ছোট দুই মেয়ে ঘুম থেকে উঠেছে, তাই ওদের নিয়ে নাস্তাটা খেয়ে নিব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এখানে মসজিদে ওয়াজের আয়োজন করা হয়েছে, আর প্রধান বক্তা আসবেন লন্ডন থেকে। তাকে আনার জন্য ওর বাবা সকালে এয়ারপোর্ট চলে গেছে। আসতে আসতে দুপুর তিনটা বেজে যাবে, তাই তাকে হোটেলে দিয়ে তার জন্য খাবার নিয়ে যাবে। আমি কিছু রান্না বসিয়ে দিয়েছি আর কিছু এখন করে নিব। সিনথিয়া বাসার আমার কাছে রোস্টের রেসিপি দেখতে চেয়েছিল, তাই আমি এখন রোস্টটা করে নিব। আমি খুব সহজভাবে রোস্টটা করে নিই। এখানে মেরিনেট করে মুরগিটাকে ভেজে নিব। দশ মিনিট আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম, শুধু মরিচের গুঁড়ো আর লবণ দিয়েছি। এখানে অন্য অন্য মশলাও দেওয়া যায়, দিলে কিন্তু ভাজার সময় এটা ছিটে আসে, এজন্য আমি কোনো মশলাই এখানে ইউজ করিনি। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়েছি, এখানে ফুড কালারও দেওয়া যায়। তেল আর বাটারের সাথে আমি পেঁয়াজ আর গরম মশলাটাকে ভেজে নিচ্ছি। আর এখানে টমেটো, পেঁয়াজ আর বাদাম বেটে নিয়েছি, সেটা এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর রেগুলার যে মশলা আছে সেই মশলা দিয়ে আমি কষিয়ে নিব।
টক দই আর কেচাপ দিয়ে দিব। মশলাটাকে আমি অল্প অল্প করে পানি দিয়ে দুই তিনবার কষিয়ে নিয়েছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। ভাজা মুরগিটা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে গরম দুধ আর পানি দিয়ে দিব। এখানে শুধু দুধ বা পানি যে কোনো একটা দিলেও কিন্তু হয়ে যাবে। আমি একই মশলায় কিন্তু এই রুই মাছের কালিয়া করে নিয়েছি। এখানে কিছু মশলার শুধু পার্থক্য হয়েছে, বাটা মশলা একই ছিল। গরমের ভিতরে পোলাও খেতে ভালো লাগবে না, এজন্য আমি সাদা ভাত করেছি। এখন আমার রান্না মোটামুটি শেষ। ওর বাবা কল দিয়ে বলল যে আসতে আরও এক ঘন্টা লেট হবে, এই জন্য আমি একটু শাক রান্না করে নিব। ভাতের সাথে শাকটাও খাওয়া যাবে, এজন্য একটু শাকটা রান্না করে নিই। আমি রাইস কুকারে একটা পুডিংও বানিয়ে নিয়েছিলাম। সব খাবার রেডি করে নিয়েছি, মেহমান চলে আসবে। আমরা খেয়ে ফেলেছি, মেহমানের জন্য সব রেডি করে রেখে দিয়েছি। মেহমান এসে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে চলে গেছে, আসরের পরে আসরের নামাজ পড়ে চলে গেছে। তা আমি খাবারটা সব গুছিয়ে ফ্রিজে রেখে দিব। আর এরপরে সব গুছগাছ করে একটা রুগীর জন্য কিছু খাবার নিব, নিয়ে চলে যাব ওয়াজে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।